দশ বছর সংসার করেছি, তিনটি সন্তান হয়েছে, তারপর প্রবাসে গিয়েছি, তারপরেও আমি আমার স্ত্রীকে আটকাতে পারিনি। একজন প্রবাসীর দুঃখ কোথায় জায়গা দেবে? দশ বছর সংসার করে তিন সন্তানের বাবা হয়ে তারপরেও নিজের স্ত্রীর জন্য আর কি রেফারেন্স লাগে? তারপর সে বিদেশ যায় পরিবারের অর্থের যোগান দেওয়ার জন্য, স্ত্রী সন্তানের সুখের যাওয়া সুখের জন্য। কিন্তু স্বামী প্রবাসে যাওয়ার পরবর্তীতে তার প্রবাস থেকে পাঠানো টাকা দিয়ে প্রবাসীর স্ত্রী, এই দুশ্চরিত্রা মহিলাটি তার টাকা দিয়ে সে তার পরকীয়া প্রেমিকের সাথে একটি বাসা ভাড়া করেন। সেই বাসায় স্ত্রী পরিচয়ে সে আসা যাওয়া করত এবং জাকিরের সাথে ওই সমস্ত কাজে লিপ্ত। এদিকে স্বামী প্রবাস থেকে কষ্ট করে উপার্জন করে টাকা পাঠায়, আর সেই টাকা দিয়ে এই মহিলা প্রবাসীর স্ত্রী ওই পরকীয়া প্রেমিকের সাথে রাত কাটানো সেই বাসার ভাড়া প্রদান করেন। দর্শক শ্রোতা, এই প্রবাসী দশ বছর বিয়ের পরে সংসার করছে। এই দশ বছরের মধ্যে তাদের তিনটি সন্তান হয়েছে। তিন সন্তান হওয়ার পরে দশ বছর সংসার করার পরে তারপরে এই প্রবাসী প্রবাসে যায়। প্রবাসে মাত্র তিন বছর ছিলেন, এর ভিতরেই তার স্ত্রী পরকীয়া প্রেমে লিপ্ত। তারপর সে প্রবাস থেকে ফিরে আসেন। প্রবাস থেকে ফিরে আসার পর স্ত্রীকে অনেক বোঝানোর চেষ্টা করেছে যে তুমি যত অপরাধ করেছো সকল অপরাধ আমি ক্ষমা করে দিয়েছি, তারপর আমার সন্তানের দিকে তাকিয়ে তুমি আমার সংসারে ফিরে আসো। কিন্তু তার স্ত্রী ফিরে আসতে রাজি নয়, স্বামীর কথা শুনতে রাজি নয়। সন্তানদের দিকে তাকিয়ে স্ত্রীর এই অপকর্মগুলো একজন প্রবাসী ক্ষমা করে দিয়েছেন। কিন্তু তারপরে ছয় তারিখ, ডিসেম্বর মাসের ছয় তারিখে তার স্ত্রী ওই জাকিরের সাথে একবারেই চলে যায়। প্রবাসী স্বামীকে রেখে তিনজন সন্তানকে এতিম করে ওই দুশ্চরিত্রা নারী চলে যায়। চলে যাওয়ার পরবর্তীতে সে জাকিরকেও বোঝানোর চেষ্টা করে যে জাকির, তোমারও তিনটা সন্তান আছে, আমারও তিনটা সন্তান আছে, তুমি আমার স্ত্রীর সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন করো। কিন্তু জাকিরও সম্পর্ক সম্পর্ক বিচ্ছিন্ন করতে রাজি নয়। তারপর ওই প্রবাসী ক্ষিপ্ত হয়ে বাজার থেকে একটি জিনিস কিনে ওই জাকিরকে গিয়ে আঘাত করা শুরু করে। আঘাতের এক পর্যায়ে জাকির পুরো আহত হয়ে যায়। তারপর কিছু মানুষজন সেখান থেকে জাকিরকে ধরে হসপিটালে নিয়ে যায়। তারপর জাকিরের পরিবার এই প্রবাসীর নামে মামলা করে এবং প্রবাসীর নামে মামলা করার সময় তার স্ত্রীও প্রবাসীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, স্বামীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছে। একজন প্রবাসীর জন্য এর চাইতে বড় দুঃখজনক কি হতে পারে? কিছু মানুষ আছে কমেন্ট বক্সে এসে বলে যান আপনারা, স্ত্রীকে দেশে রেখে প্রবাসী গেলে এমনটাই হবে। একজন দুশ্চরিত্রা নারী, একজন দুশ্চরিত্রা নারীকে যদি আপনি বুড়া বয়সেও যদি রেখে যদি প্রবাসে যান, সেই নারী পরকীয়া সম্পর্কে লিপ্ত হবে, কারণ তার চরিত্র খারাপ, এটাই স্বাভাবিক। একজন মানুষ, একজন পুরুষ মানুষ তার স্ত্রীর সাথে দশ বছর সংসার করেছে, তিনটি সন্তান হয়েছে, তারপর সে প্রবাসে গিয়েছে, এরপরেও এরপরেও কি লাইসেন্স লাগে এই স্ত্রীর জন্য? যদি নারীর চরিত্র খারাপ হয়, তাকে দশ সন্তান রেখে বিশ বছর একটানা সংসার করে আপনি আটকিয়ে রাখতে পারবেন না, কারণ তার চরিত্র খারাপ। এই সমস্ত দুশ্চরিত্র নারীদের জন্য আসলে এই সমস্ত দুশ্চরিত্র নারীদেরকে কি করা উচিত আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। একজন প্রবাসী তার দুঃখটা কোথায় জায়গা দেবে?
একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী, তার দুঃখটা কোথায় জায়গা দেবে? তার বিদেশ থেকে সকল কষ্ট উপার্জিত টাকা সে তার পরকীয়া প্রেমিক জাকিরের পিছনে খরচ করেছে এবং জাকিরের সাথে সে বাসা ভাড়া করে থাকতো, আর সেই বাসার ভাড়া দিত এই প্রবাসীর কষ্ট উপার্জিত টাকা থেকে, স্বামীর টাকা থেকে পরকীয়া প্রেমিকের সাথে থাকার জন্য সে বাসা ভাড়া দিত। দর্শক শ্রোতা, তারপরে এই জাকির বলছে, আমার যদি আইনের সর্বোচ্চ সাজাও হয়ে যায় আমি এদেরকে ছাড় দেব না। আমি অনেক চেষ্টা করেছি, একজন প্রবাসী অনেক কষ্ট থেকে কথাগুলো বলছে যে আমি চেষ্টা করেছি তিনটি সন্তানের দিকে তাকিয়ে তার সকল অপকর্ম ক্ষমা করে দিয়ে তাকে আবারও আমার সংসারে ফিরিয়ে এনে আমি সংসার করতে, কিন্তু সে আসতে রাজি নয়। আমি জাকিরকে বুঝিয়েছি, জাকিরও আমার স্ত্রীকে ছাড়তে রাজি নয়, অথচ জাকিরেরও তিনটি সন্তান আছে। তারপর আমাকে বাধ্য হয়ে এই কাজটি করতে হয়েছে। প্রয়োজনে সারা জীবন আমি জেল খাটবো, কিন্তু এই দুশ্চরিত্রা নারী আমার স্ত্রী এবং দুশ্চরিত্রা পুরুষ জাকিরকে আমি ছাড়বো না। একজন একজন প্রবাসীর কাছ থেকে এটাই আমরা আশা করি। এখন এই প্রবাসীর হয়তো বা সাজা হতে পারে, কিন্তু আমরা চাই এই প্রবাসীর সাজা না হোক, কারণ এই প্রবাসীর অপরাধটা কোথায়, তার অপরাধ কোথায়? আজকে পরকীয়া দমন আইনে কোনো আইন না থাকার কারণেই বাংলাদেশে এই সমস্ত কাজ হচ্ছে। এই সমস্ত দুশ্চরিত্রা নারীরা হাজারো প্রবাসী, হাজারো পুরুষের জীবন নিয়ে খেলছে। আপনি শুধু প্রবাসী নয়, যেই নারীদের চরিত্র খারাপ সেই নারীদের স্বামী বাড়িতে থাকা অবস্থায় তারা ওই সমস্ত কাজে লিপ্ত হয়ে যায়। স্বামী একদিন বাড়িতে না থাকলে সে একদিনই সে অন্য পুরুষের সাথে ওই সমস্ত কাজ করে। এরকম রেকর্ড কিন্তু অনেক আছে, অনেক আছে। এই এই প্রবাসীর স্ত্রী দুশ্চরিত্রা নারীর কি সাজা আপনারা আশা করেন, একটু কমেন্ট বক্সে জানাবেন।